নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকদের যত দিন যাচ্ছে ভয়াবহ কঠিন পরিস্থিতি তৈরি হচ্ছে তাদের জীবনে, জটিল যন্ত্রণা। কালকে একজন শিক্ষক ফোন করছিলেন, তিনি এমন একটা অসুখের মধ্যে রয়েছেন, দুরারোগ্য ব্যাধি, চিকিৎসা করার কিন্তু তার অর্থের পয়সা নেই। এবং কেউ বলছেন যে তার মেয়ের লেখাপড়া চালানোর যে খরচা, সেই খরচাটুকু কিন্তু তার জোগাতে পারছেন না। মেয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে একটা বেসরকারি কলেজে। অতএব এইরকম নানা রকম জটিল সমস্যা, এইখানে দাঁড়িয়ে কত আর একটা মানুষ খাটতে পারে শিক্ষকতা ছাড়াও এই যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে আসছে, যার ফলে এই জটিল যন্ত্রণা থেকে বেরিয়ে আসার আপ্রাণ চেষ্টা করছে যে অন্তত একটা সম্মানজনক বেতন হোক, অন্তত 18-20 বছর হয়ে গেল, তারপরেও কেন হচ্ছে না। এখানে দাঁড়িয়ে অনেকেই বলছেন যে রাজ্যের যারা সবসময় তৃণমূলপন্থী নেতৃত্ব রয়েছে তাদের অযোগ্যতা এবং সরকারকে সেইভাবে না ভাবাতে পারা, এই যে উদাসীন মনোভাবের ফলেই কিন্তু এইটা হয়েছে। এবং মুখ্যমন্ত্রীকে সেইভাবে কনভিন্স করতে পারেনি, যারাই শিক্ষামন্ত্রী হয়েছেন তারা কিন্তু ঠিক সেইভাবে কনভিন্স করতে পারেনি, যার ফলে কিন্তু এই চূড়ান্ত জটিলতার সমস্যা হয়েছে। অনেকেই বলছেন ভোটের পরে বেতন বৃদ্ধি হবে। বন্ধু, রেকর্ড যা বলছে, কোনো দিনই কিন্তু ভোট ঘোষণা হওয়া বা আগে যা হওয়ার হয়েছে, ভোট ঘোষণার পরে অর্থাৎ ভোটের রেজাল্ট হওয়ার পরে কিন্তু সরকার গঠন, নানা রকম যন্ত্রণা, কে কম সিট পেলো কে বেশি সিট পেলো, সেই নিয়ে কিন্তু চূড়ান্ত সমস্যা হয়। এবং তারপরে বেতন বৃদ্ধি আদৌ হবে কিনা সেটা নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে। তবে কেউ কেউ বলছেন যে নেতাজি ইন্ডোরের সভা হবে এবং সেখান থেকে ঘোষণা হবে। বন্ধু, সেই গাছে কাঁঠাল গোঁফের তেলের মতন অবস্থা, কবে হবে এবং সেখানে দাঁড়িয়ে হয়তো আবার 2-3 হাজার টাকা ছুড়ে দেওয়া হবে, এইরকম কি হবে নাকি আদৌ কিছু হবে না, এই প্রশ্নচিহ্ন কিন্তু ঘুরে ফিরে খাচ্ছে। তবে মুখ্যমন্ত্রী কিন্তু বিভিন্ন যে ভোটের সভা, সেই সভাতে গিয়ে কিন্তু বলেন যে এইখানে পার্শ্ব শিক্ষক নিয়োগ করা হলো, ওইখানে পার্শ্ব শিক্ষক নিয়োগ করা হলো, কিন্তু পার্শ্ব শিক্ষকদের যে জীবন যন্ত্রণা, আবারও কিছু বেকারকে এই ধরনের শিক্ষকতার পেশায় এনে তাদেরকে জটিল যন্ত্রণায় মানে শেষ করে দেওয়া। অনেকেই বলেন যে জীবনের শেষ বয়সে এসে 60 বছরে রিটায়ার করলাম, কেন এই পেশায় এলাম, যদি অন্য পেশায় যেতাম হয়তো কিছু একটা করতে পারতাম, ভবিষ্যতে এই অনিশ্চয়তা থেকে কিছুটা হয়তো মুক্তি পেতে পারতো। বন্ধু, এই রকম একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যখন এগিয়ে যাচ্ছে সমাজ ব্যবস্থা, এবং সেখানে এই ধরনের শিক্ষকদের তাদের ভোটের ডিউটি, বিএলওর দায়িত্ব এবং নানা রকম কাজ, চাইল্ড রেজিস্টার থেকে আরম্ভ করে এবং SSK MSK শিক্ষকদেরকে স্কুল দায়িত্ব করে দেওয়া, 3-4 জনে স্কুল চালানো, দুজনে স্কুল চালানো, এইখানে কিন্তু কিভাবে বেঁচে থাকা যায়, চাপের পর চাপ, চাপের পর চাপ, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আলোর পথ কিন্তু নেই। রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদের একটাই পথ, সেই পথটা হলো সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, দল মত নির্বিশেষে। শুধু পার্শ্ব শিক্ষক, শুধু SSK MSK, শুধু এইরকম নয়, যারা রয়েছেন এরকম ধরনের 10-12 হাজার টাকা বেতন পায়, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং যদি বন্ধু হয় কোনো কিছু, দেখুন 5 লক্ষ টাকার যে রিটায়ারমেন্ট বেনিফিট, সেটা কিন্তু সকলের জন্যই কিন্তু করেছে। তো এই ভাবনাটা নিয়ে এগিয়ে আসতে হবে। তো বন্ধু, আপনারা এই বিষয়টি কীভাবে ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার।